এই ভিডিওটি শুধুমাত্র আপনার নয়, আপনার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময়ের পর এই প্রথমবার দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও মক ড্রিল। আর মাত্র কয়েক ঘন্টা পরে গোটা রাজ্য জুড়েই শুরু হবে মক ড্রিল। তবে তার আগে জেনে রাখুন ঠিক মক ড্রিলে কি কি আপনাদের শেখানো হবে, যুদ্ধের সময় কিভাবে নিজেকে রক্ষা করবেন সেই ট্রেনিংই দেওয়া হবে আপনাদের। এই মক ড্রিল মোট তিনটি ভাগে বিভক্ত রয়েছে, যার প্রথমটি হলো ক্যাটাগরি ওয়ান, দ্বিতীয়টি হচ্ছে ক্যাটাগরি টু, তৃতীয়টি হচ্ছে ক্যাটাগরি থ্রি। অরুণাচল প্রদেশ থেকে শুরু করে অসম, বিহার, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যেই এই মক ড্রিল সম্পন্ন হবে। কিন্তু এখন প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হতে চলেছে? সেগুলি হচ্ছে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, ফারাক্কা, খেজুরিয়াঘাট, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, কালিম্পং, জলঢাকা, কার্শিয়াং, কোলাঘাট। অন্যদিকে ক্যাটাগরি থ্রি মক ড্রিল হবে বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই মক ড্রিলে জেলা প্রশাসনের পাশাপাশি এনডিআরএফ, এসডিআরএফ এবং সিভিল ডিফেন্স টিমের সদস্যরা এই মহড়ায় অংশ নেবেন। এরই পাশাপাশি হাসপাতালের স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে পুলিশ প্রশাসনের টিম অংশগ্রহণ করবেন এই মক ড্রিলে। এরই পাশাপাশি জেলা শাসক, সিভিল ডিফেন্সের কর্মী, পুলিশ, হোমগার্ড, স্কুল কলেজের পড়ুয়া, নেহরু যুব কেন্দ্রের সংগঠন, এনসিসি, এনএসএস জওয়ানরাও এই ড্রিলে অংশগ্রহণ করবেন। এবং এই মক ড্রিলে যে সমস্ত ব্যবস্থার মহড়া হবে সেগুলি হচ্ছে: এক, বিমান হামলা সতর্কীকরণ সাইরেন পরিচালনা। দ্বিতীয় হচ্ছে শত্রুর আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষা করার জন্য অসামরিক নাগরিক কিংবা পড়ুয়া সহ অন্যান্যদের অসামরিক প্রতিরক্ষা দিক সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া। তৃতীয় হচ্ছে ক্র্যাশ ব্ল্যাক আউট ব্যবস্থার বিধান। চতুর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ স্থাপত্য বা অংশে নিরাপদ সময়ের মধ্যে লুকানোর ব্যবস্থা। পাঁচ নম্বর হচ্ছে স্থানান্তরের পরিকল্পনা আপডেট এবং এই সংক্রান্ত মহড়া করা।